হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। যেহেতু হরিনাম চলছে, আজকে হচ্ছে নাম সংকীর্তনের দ্বিতীয় জন। রেডি হয়েছি, কারণ এখন যাব প্রসাদ খেতে। দুপুরবেলায় জানোই তো রান্না বান্না কিছু নেই, খাওয়া দাওয়া যাবো। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, একবার দেখো চারিপাশটা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর এতক্ষণ মেদিনীপুরে ছিল, এই আসছে। আর কি আনছো আমার জন্য? মিষ্টি। যাও রেডি হয়ে নাও, বেরাবো, খেতে যাবো। ও খায়নি আর আমিও খাইনি এখনো, মেয়েরা খেয়ে এসছে। আর মা হচ্ছে যে অনেকবার ডেকে পাঠিয়েছে যে তুই এসে খেয়ে নে, কিন্তু বলি না, ও যখন চলে আসছে একটু দাঁড়িয়েই যায়, হচ্ছে যে একসাথেই যাবো। তো তার আগে চলো বোঁদেটা ঢাকা দিয়ে রেখে দিই। এই যে, ওর বাবা বোঁদে নিয়ে এসছে, তার আগে দাদুকে দিয়ে হচ্ছে যে মানে মেসোকে দিয়ে মা আবার আনিয়েছে। এই যে এইখানে কিছু রয়েছে, আবার ওর বাবা আরো বেশি করে নিয়ে এসছে, তো সবগুলো একসাথে ঢেলে নি। তুমি তাড়াতাড়ি রেডি হও, চলো। বাচ্চাগুলো অনেকক্ষণ থাকতে অপেক্ষা করছে, চলো ওদেরকে দেখাই। এই দেখো সব হচ্ছে সেলফি কুইন, একদম রেডি হয়ে গেছে, যাবে বলে মন্দির। আজকে মন্দিরের দ্বিতীয় দিন, তো ওরা যাবে এখন মন্দিরের দিকে, তারপর বসবে, একটু খাওয়া দাওয়া করে আসবে নাকি রে? হ্যাঁ, সবাই রেডি হয়ে গেছে, কারণ যাবি সবাই খাওয়া দাওয়া করতে। দেখেছো বন্ধুরা, দেখুন আমরা যাচ্ছি আর আমাদের পেছনে পেছনে মেঘ যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা নামবে। কটা বাজছে? 10টা 45। বাহ।
এসে দাঁড়াতে না দাঁড়াতে দেখুন না, পেছন পেছন মেঘটা এসেছিলো, ওটা চলে এসছে। এসে নিয়ে এই যে দেখুন মানুষগুলো চেপে বসেছে, কাউকে খেতে দেবে না। আর সবাই দেখছে এদিক ওদিক তাকানো নিয়ে হচ্ছে যে একটু মাথার উপরে ঠাঁই খুঁজছে। তো যাই হোক, আমরাও এক সাইডে এসে দাঁড়ালাম, ততক্ষণকে ঝড় থেমে গেছে। আর ঝড় থেমে যেয়ে বৃষ্টি আরম্ভ হচ্ছে। বুঝতে পারছি না আপনারা দেখতে পাচ্ছেন কি পারেননি, কিন্তু আমি তো বুঝতে পারছি যে ঝমঝমিয়ে এখন বৃষ্টি নেমেছে। দেখুন না, কেউ হচ্ছে যে ফাঁকাতে দাঁড়ায়নি, সবাই হচ্ছে প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়ে আছে, কেউ কারো বাড়িতে, এইভাবেই সকলেই দাঁড়িয়ে আছে। তো আমাদের আসতে একটু দেরি হয়ে যেতে আমরা এখনও বসতে পাইনি। তো যাই হোক, একটু পরে বসবো ভাবছি।
সকলের খাওয়া হয়েছে তো ফাইনালি দেবাদেবীতে বসে পড়েছি দেখুন। আর মেয়ের জন্য থালা নিয়ে এসেছি, কারণ ছোট মেয়ে তো খেতে পারেনি ওইখানে শুনলাম। আর এই প্রথম পাতে নুন, শাক ভাজা, একটা সব কিছু মিশিয়ে সবজি দিয়েছিল, আর ছিল হচ্ছে পটল আলুর তরকারি, ডাল, পায়েস, চাটনি, মিষ্টি। তো এই আমাদের আজকে ঠাকুরের প্রসাদ।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বানিয়ে নিলাম বড় বড় ফুলকো ফুলকো এক হাঁড়ি লুচি, আর রয়েছে বোঁদে। আজকের রাতের মেনু হচ্ছে লুচি বোঁদে। আর এইদিকে দেখুন ভাগনা আর আমার মেয়ের কাণ্ডাই, যে একজন খাচ্ছে উঠে যাচ্ছে আর একজন খাচ্ছে উঠে যাচ্ছে। কিরে মামা, ভালো লাগেনি? ভালো লাগেনি? ভালো লাগেনি? খাওয়া হয়ে গেছে। চলুন মন্দিরের দিকে যাওয়া যাক তবে।
এদিকে গোস্বামী ঠাকুর নিবেদন করছে, প্রভু এমন ভাবে সেবা নিচ্ছেন গো মহাজন বলেন ওই যে মহাপ্রভু প্রেমলাসে করে নয়ে এক গ্রাসে, মহাপ্রভু
রাত্রের খাবার বানিয়ে রেখে এসেছি। মা বলছে যে হচ্ছে রাত্রেও নাকি আজকে এইখানেই খাওয়াবে। তো যাই হোক, খাবার বানানো হয়েছে, পরের দিন খাওয়া হয়ে যাবে বা টিফিন করে নেবে মেয়েরা। এসে দেখছি ভোগ কীর্তন প্রায় অনেকটা হয়ে গিয়েছে, আর এইখানে মেয়েরা দুষ্টুমি করছে। আর এই যে ভোগ কীর্তন প্রায় শেষের মুহূর্তে, চলুন একবার ভোগ ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সামনের ঘরটা ভোগ ঘর, এইটাই হচ্ছে নারায়ণকে অনেকগুলো প্রসাদ বিতরণ করা হয়, গ্রাম গ্রাম ঘর ঘর মালসা প্রসাদ দেওয়া হয় আমাদের এইখানে। আর স্বয়ং ভগবানকে গরম লাগে বলে এইখানে পাখাও চলে।
সারাদিন মেয়েরা ভাগনা ভাগ্নি অনেক দুষ্টুমি করেছে, এখানে প্রসাদ খেয়েছে, মায়ের সাথে আবার একবার করে আইসক্রিম খেয়েছে। তো আমি যেহেতু ওদেরকে একদিনও খাওয়াইনি, তাই ভাবলাম আজকে তোদেরকে একটা করে চকোবার খাওয়ানোই যেতে পারে, কারণ মেয়েরা আমাকে অনেক হেল্প করে, ভাগনাও হেল্প করে, ভাগ্নিও হেল্প করে। ভোগ কীর্তন প্রায় শেষ হয়ে এসছে, আর এই যে সবাই দু হাত তুলে একদম কৃষ্ণ নামে ভক্ত মজে গেছে। তো আমি আর এইখানে দাঁড়াবো না, কারণ আসতে হবে সন্ধ্যা আরতির সময়। কালকে মিস করে গেছিলাম, তাই আজকে একদম মিস করলে চলবে না। তাই সন্ধেবেলায় তাড়াতাড়ি চলে এসেছি সন্ধে আরতি দেখবো বলে। আর এইখানে হচ্ছে যে প্রতি বছর আরতির সময় বাতাসা লুট, চকলেট নোট, যে যেরকম পারে আর কি, এই বাতাসা লুট এই সন্ধ্যের সময় হয়। বাপার বাড়িতে হচ্ছে যে দধির সময় লুট হয়, কিন্তু শ্বশুর বাড়িতে হচ্ছে বড় ভোগের দিন সন্ধেবেলায় আরতির সময় বাতাসা লুট হয়।
সন্ধ্যা আরতি হয়ে যাবার পর সকলে বাতাসা মাথায় করে নিয়ে হচ্ছে যে ছড়িয়ে দিল। ছড়িয়ে দেবার পর হচ্ছে যে গোল হয়ে সকলে এইভাবে নাচ করবে। দেখুন আপনারাও, গোটা গ্রাম সকলে মেয়ে বউরা, ছেলেরা, ভাই বোন, ছোট ছোট সকলেই এইখানে রয়েছে। সকলে গোল হয়ে তিনবার ঘুরবে, তারপর হচ্ছে যে থেমে যাবে। এইটা নাকি এইখানে প্রতি বছরই হয়। হ্যাঁ, আমিও দেখে এসেছি এত বছর ধরে, তো আমাকেও খুব ভালো লাগে। চলুন, আমার শ্বশুর বাড়িতে হরিনাম বা 16 প্রহর কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।